আল্লাহ, খাস করে মরহুমা খালেদা জিয়ার রূহের উপর বখশিশ করে দিলাম, পৌঁছে দিন। ইয়া আল্লাহ, তার কবরকে আপনি জান্নাতের টুকরায় পরিণত করে দিন। ইয়া আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করে দিন। ইয়া আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রূহের উপর বখশিশ করে দিলাম, পৌঁছে দিন। ইয়া আল্লাহ, তার কবরকে আপনি জান্নাতের টুকরায় পরিণত করে দিন। ইয়া আল্লাহ, জান্নাতের ফয়সালা করে দিন। ইয়া আল্লাহ, তার ছেলে আরাফাত রহমান কোকোর রূহের উপর বখশিশ করে দিলাম, পৌঁছে দিন। ইয়া আল্লাহ, তাকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, নাজাতের ফয়সালা করে দিন। ইয়া আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শায়িত, ইয়া আল্লাহ, তাদেরকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ, মরহুমা খালেদা জিয়া, ইয়া আল্লাহ, দেশের জন্য অনেক কোরবানি করেছে আল্লাহ। ইয়া আল্লাহ, অনেক জুলুমের শিকার হয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, তারপর কোনো ব্যাপারে আপোষ করে নাই আল্লাহ, মাথা নত করে নাই। ইয়া আল্লাহ, তার ভিতরে অনেক ভালো গুণ ছিল। ইয়া আল্লাহ, যে কোনো ভালো গুণের ওসিলায়, ভালো কাজের ওসিলায় তাকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, আলেম ওলামাদের সাথে অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। ইয়া আল্লাহ, ইসলামের জন্য, দ্বীনের জন্য অনেক কাজ করেছে আল্লাহ। ইয়া আল্লাহ, যে কোনো ভালো কাজের ওসিলায় তাকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, তার কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দিন। ইয়া আল্লাহ, তার সন্তান তারেক রহমানকে আপনি দীর্ঘ হায়াত দান করেন। ইয়া আল্লাহ, সকল রকম বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, মা বাবার দেখানো ভালো পথগুলো অনুসরণ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, দেশের খেদমত করার সেই তৌফিক আপনি দান করেন। ইয়া আল্লাহ, ইসলামের খেদমত করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, জালেমের জুলুম থেকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, হিংসুকের হিংসা থেকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, দেশের ইসলামের খেদমত করার সেই সুযোগ করে আপনি দান করেন। ইয়া আল্লাহ, দেশের খেদমত করার সুযোগ আপনি দান করেন। ইয়া আল্লাহ, আপনি তো সম্মানের মালিক। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি সম্মান দান করেন। ইয়া আল্লাহ, দেশের খেদমত করার সুযোগ আপনি দান করেন। ইয়া আল্লাহ, এখানে যারা উপস্থিত হয়েছে আল্লাহ, সকলকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, বিশেষ করে রাজীব ভাইকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, এই দেশের খেদমত করার, ইয়া আল্লাহ, জনগণের খেদমত করার যে নেক মাকসাদ করেছে আল্লাহ, সেই মাকসাদকে আপনি পুরা করেন। ইয়া আল্লাহ, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, দেশের কল্যাণে, ইয়া আল্লাহ, জনগণের কল্যাণে কাজ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদের ভুল ভ্রান্তিগুলো আপনি ক্ষমা করেন। ইয়া আল্লাহ, আমাদেরকে আপনার হুকুম।